আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই বারোমাসি হচ্ছে কুল। এটা হচ্ছে বাংলাদেশের ভেতরে শুধু একমাত্র হচ্ছে আপনারা আমাদের কাছে খালি পাবেন এই জাতটা। তাছাড়া হচ্ছে বাংলাদেশে কিন্তু হচ্ছে কারো দেওয়ার কিন্তু হচ্ছে ক্ষমতা নেই। হচ্ছে এই যে জাতটার যে কুল, এটা হচ্ছে আপনার বারোমাসি কুল। আর গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। আর কুলের কালার গুলো একটু আপনারা একটু দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কুলের কালার গুলো একটু দেখেন, অসাধারণ কিন্তু কালার। এই যে দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা কালার কিন্তু। আর এরকম যদি 12 মাস আপনার গাছে যদি কুল থাকে তাহলে কিন্তু হচ্ছে আপনি খুবই একটা লাভজনক ব্যবসা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে এই কুলের ব্যবসাটা। শুধু এই জাতটাই, এই যে জাতটা, এটা কিন্তু খুবই লাভজনক ব্যবসা। এটা হচ্ছে এখন 350 টাকা কিন্তু হচ্ছে মার্কেটে কেজি কিন্তু হচ্ছে 1 কেজি কুলের দাম। এই যে দেখতে পাচ্ছেন এখন অসময় যদি এই কুলগুলো আপনার হচ্ছে বাজারজাত করতে পারেন তাহলে হচ্ছে আপনি লক্ষ লক্ষ টাকার কুল কিন্তু হচ্ছে বিক্রয় করতে পারবেন। এই যে দেখেন গাছে কিন্তু আবার ফুলে সব ভরা, এই যে দেখেন ফুলে কিন্তু সব ভরা। এই যে দেখেন আবার হচ্ছে দেখেন এগুলো কিন্তু হচ্ছে এখনো ম্যাচুইড হয়নি, এগুলো কিন্তু ম্যাচুইড হয়ে গেছে। বিভিন্ন সাইজের হচ্ছে কিন্তু আপনার এরকম 12 মাস হচ্ছে আপনার গাছে কিন্তু লেগেই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে চারা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় কিন্তু হচ্ছে আপনারা চারাগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গাছ কিন্তু হচ্ছে আমাদের এই বাগানে আছে। আমাদের এখান থেকে কিন্তু হচ্ছে এখন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু হচ্ছে আমরা এগুলো হচ্ছে হারভেস্ট করে থাকি ফলগুলা। এই যে দেখেন গাছে যে কি পরিমাণ ফল আছে হচ্ছে সেটা আপনারা দেখেন। আর কিন্তু ফল কিন্তু হচ্ছে এইভাবে তুলতেই আসি, এটা কিন্তু হচ্ছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমরা কিন্তু ফলগুলো উঠাতেই আসি গাছ থেকে। তারপরেও কিন্তু হচ্ছে গাছে এই পরিমাণ হচ্ছে কুল এখনো হচ্ছে রয়ে গেছে। কারণ এটা হচ্ছে এরকমই হচ্ছে আপনার 12 মাস হচ্ছে গাছে কুল এইভাবে থেকে যাবে। এটা কোনো দিনের জন্য হচ্ছে এই গাছ থেকে আপনাদের হচ্ছে কুল ফুরাবে না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই গাছ থেকে কিন্তু কখনোর জন্য কুল ফুরাবে না। 12 মাস হচ্ছে আপনার এরকম কুল গাছে হচ্ছে অলরেডি এরকম থেকেই যাবে। প্রত্যেকটা গাছে আপনারা দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে কুলে ভরা। এটা দেখেন আপনারা প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে সব কুলে ভরা। তাই এই লাভজনক ব্যবসাটা হচ্ছে করতে হলে আমাদের দেশে এই চারাগুলো হচ্ছে বিভিন্ন জেলায় হচ্ছে রোপণ করতে হবে। শুধু একমাত্রই হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে এই চারাগুলো হচ্ছে পেয়ে যাবেন। কেউ যদি বলে ভাই হচ্ছে বারো মাসের চারা কুলের চারা হচ্ছে আমাদের কাছে মনে করেন হচ্ছে আছে এই সাতক্ষীরা ব্যতীত ছাড়া, মনে করেন সে ভুল বলছে। অন্যান্য জেলায় কিন্তু হচ্ছে এই চারাগুলো নাই, শুধুমাত্র সাতক্ষীরা হচ্ছে মাজেদ ভাইয়ের হচ্ছে এই কুল বাগানে ছাড়া হচ্ছে এই দেওয়ার কিন্তু কোনো হচ্ছে এ নাই, সম্ভাবনা নাই। শুধু একমাত্র সাতক্ষীরায় ছাড়া হচ্ছে আপনারা এই গাছগুলো হচ্ছে কোথা থেকে হচ্ছে সংগ্রহ করতে পারবেন না। যদি হচ্ছে বলে যে ভাই আমাদের কাছে আছে, সেটা কিন্তু হচ্ছে আপনার মিথ্যে কথা বলতেছে। তাহলে হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে প্রতারণার শিকার হয়ে যাবেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কুল আছে। তাই চাইলে কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো নিয়ে আপনারা হচ্ছে এমন ভাবে হচ্ছে আপনারা বাগান করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে বাগান করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চারাগুলো পেয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। আপনারা যে আমাদের কাছ থেকে চারাগুলো নিয়ে থাকেন সেটা অবশ্যই হচ্ছে অরিজিনাল কিনা সেটা আপনারা হচ্ছে দেখে শুনে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছে কিন্তু সব হচ্ছে আপনার মুকুল চলে আসছে, যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা কিন্তু সব মুকুলে ভরা। আপনারা অন্যান্য জায়গা থেকে চারা নিচ্ছেন, আমি হচ্ছে মনে করি যে আপনার 100% হচ্ছে প্রতারণার শিকার হচ্ছেন, কারণ আপনারা অরিজিনাল জাতটা অন্য কোথা থেকে কিন্তু হচ্ছে এটা পাচ্ছেন না। কারণ সাতক্ষীরা ব্যতীত কিন্তু হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে চারাগুলো নিচ্ছেন, নিয়ে কিন্তু আপনারা প্রতারিত হচ্ছেন, আপনারা কিন্তু সঠিক জাতটা পাচ্ছেন না। আপনারা কিন্তু বারো মাসি যে জাতটা সেটা কিন্তু আপনারা পাচ্ছেন না। একমাত্র আমাদের কাছ থেকে ছাড়া আপনারা কিন্তু বারো মাসি যে জাতটা সেটা কিন্তু হচ্ছে পাবেন না। তাই হচ্ছে অবশ্যই জেনে বুঝে আপনারা গাছগুলো হচ্ছে ক্রয় করবেন, তা নাহলে কিন্তু হচ্ছে আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তাই অবশ্যই অবশ্যই আপনারা জেনে বুঝে গাছগুলো হচ্ছে নেবেন, নাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আপনারা হচ্ছে বাগান দেখেও আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো নিতে পারবেন। যারা 200-100 পিস গাছ নিতে চান আপনারা সরাসরি হচ্ছে এসেও কিন্তু হচ্ছে গাছগুলো নিতে পারবেন। আর অন্য কোথা থেকে নিলে আপনারা হচ্ছে বলবেন যে ভাই হচ্ছে বাগান দেখবো, তারপর হচ্ছে গাছগুলো সংগ্রহ করব, তাহলে কিন্তু সে কখনোই হচ্ছে সে আপনার বাগান দেখাতে পারবে না। শুধু একমাত্র আমরা ব্যতীত কেউ কিন্তু বাগান দেখাতে পারবে না। তাই অবশ্যই অবশ্যই আপনারা জেনে বুঝে গাছগুলো হচ্ছে সংগ্রহ করবেন, তাহলে হচ্ছে কৃষক ভাইরা আপনারা ঠকবেন না। যারা বাগান করতে চান অবশ্যই অবশ্যই আপনারা গাছগুলো দেখে শুনে তারপর হচ্ছে গাছগুলো নেবেন। ঠিক আছে।